Hello viewers, welcome and welcome back to my new vlog. তো এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের ভ্লগ। তো চব্বিশে ডিসেম্বর আমি গিয়েছিলাম মেজবিলে, তো ওখানেই ছিলাম। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম পলাশবাড়ির উদ্দেশ্যে। তো রাস্তার কাজ হচ্ছে আর রাস্তাঘাট চারপাশ ভীষণ ভাঙা, ধুলো। তো আমি আর আমার ছেলে অটোতে করে এই যে প্রায় চলেই আসছিলাম। তো দেখতেই পেলে রাস্তাঘাটের কী অবস্থা, আর এই যে অনেক ধরনের গাড়ি, জেসিবি এসব দাঁড়িয়ে রাস্তার কাজ হচ্ছে। তো তারপরে আমরা মানে আমি আর আমার ছেলে নেমে পড়ি পলাশবাড়ি বাজারে। নেমেই দেখি কি ব্যাপার, এত লম্বা লম্বা লোক। তো এরা কিছু একটা কোনো প্রোডাক্টের ওপর মানে Sell করতে আসছে পলাশবাড়ি বাজারে।
Oh my God.
তো তারপরে এদের দেখে ঠেকে আমরা বাড়ি এসে দেখি যে আমাদের বাড়ির সাথে যে দুটো লটকা গাছ ছিল সেগুলো কেটে ফেলছে। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেলো দেখে, কারণ অনেক লটকা হয় গাছগুলোতে। তো তারপরে যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল, অনেকগুলো কেকের অর্ডার, তো সেগুলোই কমপ্লিট করি। আর একটা কেক নিজের জন্যও করে ফেলি, কারণ প্ল্যান করলাম আর কি সবাই মিলে, তো আমাদের বাড়ির পাশে একটু বেড়াতে যাব বিকেলের দিকে। তো যেই কথা সেই কাজ। তারপরে আমি আর আমার পার্লারের দুই স্টুডেন্ট, পিয়ারি পিয়ারি স্টুডেন্ট বুনু ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো সাথে আরও অনেকেই ছিল, দুই ভাস্তি ছিল, আরও আরেকজন ভাস্তি ছিল। তো সবাই মিলে প্ল্যান করলাম যে চিলিল্যান্ডে যাই। তো যেই কথা সেই কাজ। তো তারপর অনেকক্ষণ হাঁটলাম, হাঁটার পরে বান্ধবীর এক বন্ধুর সাথে দেখা, মানে সম্পর্কে সে ভাইয়ের মতনই আমার। তো তারপরে দেখো এত মানুষ টোটোর জায়গা হচ্ছিল না, তো আমি ভাস্তির কোলে বসে পড়লাম। কোনো ব্যাপার না, আমি একদম পাতলা, হালকা পাতলা। তো তারপরে রাস্তার সামনে একটু খারাপ ছিল, তা আমরা টোটোর থেকে নেমে একটু হেঁটে যাই, কারণ কোনো রকম রিস্ক নিই না, কারণ যদি পড়ে যাই অবস্থা খারাপ হয়ে যাবে, আর সাথে আছে যেহেতু বাচ্চা। তো এই যে এতটুকু আমরা হেঁটে যাওয়ার পরে আবার টোটোতে উঠি। তো এইবার বর্ণালী কোলে বসে স্বর্ণমালার, মানে আমার স্টুডেন্ট দুজনই ধরতে গেলে প্রায়, তো একজন একজনের কোলে বসে। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট বালু ভীষণই। তো অনেক কষ্টের পরে আমরা চলে আসলাম চিলিল্যান্ড। তো নামার পরে এ দেখো এখানে মানে জায়গাটা মানে এতটা ভালো, মানে শান্ত পরিবেশ একটা, আর চারপাশে প্রকৃতিটা এতটাই সুন্দর, গাছ অনেক, এগুলো খয়ের গাছ মনে হয়। তো তারপর সামনের দিকে গিয়ে দেখি একটা মানে এই যে তোরসা নদী যে আমাদের, সেই নদীরই এদিকটা আর কি। তো নদীতে এখন জল একদম শুকনো, বর্ষাকালে এদিকে একদম প্রচণ্ড জল থাকে, আসা যায় না, ভীষণই ভয় লাগে। তো তারপরে এই যে এখন আমরা কেকটা খুলি, জানি কেকটা নষ্ট হয়ে গেছে, কারণ কি রাস্তা দিয়ে আসলাম, এরপরে কেক ভালো থাকার কথাও না। তো এই যে দেখো কেকের ডেকোরেশন সব খুলে গেছে। তো তারপরে আবার এগুলো তুলে নিয়ে আবার সেট করি সব কিছু।
আর এটা দেখে কিন্তু আমার ছেলে কিন্তু মানে একটু কষ্ট পাচ্ছিলো, পরে যাই হোক ও একটু খুশি হলো আর কি দেখে। তারপরে কেক কাটিংয়ের পালা, প্রথমা আর আমার ছেলে দুজনে মিলে কেক কাটলো। এখানে সবাই হ্যাপি বার্থডে বলছিল, কেউ হ্যাপি ক্রিসমাস বলছিল, কেউ হ্যাপি অ্যানিভার্সারি বলছিল। তো যার মুখে যেটা আসছিল সেটাই বলছিল। আর সোনালির অবস্থা দেখো, কিভাবে বসে মোবাইল টিপছে কে জানে, কী যে করছে ওই জানে। তো তারপরে এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। মাথার উপরে কে যেন এসে এবার আমাদের ভিডিও করলো জানি না। আর পিছনে একটা কুকুর দাঁড়িয়েছিল, তাকে অল্প আমরা দিয়েছিলাম কিন্তু সেই ভিডিওটা নেওয়া হয়নি। তারপরে এই যে ড্রাই ফ্রুটের কেক, তো এটাও আমরা সবাই নেই। তো এই যে দেখো এবার উনি নাকি ডায়েট করে ম্যাডাম, হ্যাঁ যা বডি ডায়েট করেই। আর তারপরে যে রাক্ষসের মতো খাওয়া শুরু করছে, বাটিটাকেও কিন্তু রেহাই দেয়নি, শেষমেশ চেটে পুটে খেলো। তারপরে এবার বুনু, বর্ণালী, সোনালি ওরা সবাই নদীর ওদিকে একটু নামে। নদীর জল নেই, ভীষণই নোংরা ছিল সাইডের জলগুলো। আর এগুলো দেখে আমার ছেলেও লাফাচ্ছিল নামবো নামবো। তো তারপরে এবার দেখো আমরা সবাই একটু ছবি তুলে নিলাম, একটু রিলস বানালাম। তো প্রায় সন্ধ্যাই হয়ে যাচ্ছিল, আর আমরা সবাই মেয়ে মানুষ ছিলাম, তো একটু ভয়ও লাগে, তার জন্য তাড়াতাড়ি করে এবার রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটা পথ এখন তো হেঁটেই যেতে হবে, এখন তো আর টোটো নেই। তো তারপর রাস্তায় এক মিশালওয়ালার সাথে দেখা হয়, সেখানে আমরা সবাই মিলে একটু মিশাল খেয়ে নিই, দারুণ টেস্টি ছিল মিশালটা। তো এখানেও প্রায় অনেকটাই আমাদের দেরি হয়। তো তারপরে আমরা চলে আসি আবার সেই রাস্তা ধরে পলাশবাড়িতে। তো এসেই আবার চলে যাই লক্ষ্মী মাসির ঘরে। ঈশানী বুনু আমাদের সবাইকে নিয়ে গেল, আমাকে, বুনুকে, ছেলেকে। তো ওরা সেই সুন্দর একটা ছোট্ট আয়োজন করেছিল ক্রিসমাসের, ভীষণ সুন্দর ডেকোরেশন করেছিল। তো এই যে দুজন, তারপরে কেক কাটিং হলো। তো এই মানে কেক কাটিংয়ের মাধ্যমে আমি আমার ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye friends.